সুধী দর্শকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সাথে অনুষ্ঠান উপস্থাপনায় থাকছি আমি ডক্টর তাসমিয়া আহমেদ হুমা। আমাদের সাথে অতিথি হিসেবে আছেন ডক্টর রিপন দেবনাথ, সহকারী অধ্যাপক, ইউরোলজি বিভাগ, consultant, Popular Diagnostic Centre, Uttara. আমরা আজকে কথা বলবো কিডনি ট্রান্সপ্লান্টেশন অথবা প্রতিস্থাপন নিয়ে। চলে যাচ্ছি আলোচনায়। স্যার, কিডনির ট্রান্সপ্লান্টেশন নিয়ে অনেক কথাই জিজ্ঞেস করব, তার আগে প্রথমে একটু জিজ্ঞেস করছি, এখনকার যুগে বা ইদানিংকালে kidney প্রতিস্থাপনের সংখ্যা বেড়ে গেছে কেন?
এখনকার বর্তমানে আগের থেকে অনেক বেশি মানে kidney প্রতিস্থাপন হচ্ছে বাংলাদেশে বিভিন্ন মানে সরকারি প্রতিষ্ঠান প্লাস মানে প্রাইভেট সেক্টরে কিন্তু হচ্ছে।
জি জি, কিন্তু রোগীর সংখ্যাও বেড়ে গেছে স্যার, কেন স্যার, কি মনে হয়?
এবং রোগীর সংখ্যা বেড়ে গেছে, রোগীর সংখ্যা মানে আগে থেকে খুব বেশি বেড়েছে রোগীর সংখ্যা তা না, কিন্তু আগে থেকে transplant যেটা হচ্ছে সেটা বেড়ে গেছে। এটা কিছু কারণ আছে, আগে থেকে এখন অনেক জায়গায় হচ্ছে। আগে আমাদের কিছু আইনগত কিছু জটিলতা ছিল অনেক বেশি, যেটা এখন বর্তমানে আইন সংশোধনের পর থেকে সেটা কিছুটা মানে অনেকে এখন এগিয়ে আসছে মানে সেটা প্রতিস্থাপন করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের যেটা চিন্তা চিন্তা ভাবনা যেটা ছিল যে প্রতিস্থাপনের জন্য দেশের বাইরে যাওয়া লাগে, দেশে হয় না, এটার কারণ আসলে আইন বিষয়ক জটিলতা।
আইন বিষয়ে একটা জটিলতা একটা বড় ব্যাপার, কারণ আইন বিষয়ক জটিলতাগুলিকে কারণ এখানে মানে ডাক্তার মানে একজন ডাক্তার যে transplant করে ইউরোলজিস্ট বা এটাকে অপারেশনের আগে বা পরে যারা মেনটেন করে নেফ্রোলজিস্ট, মানে তারা কিন্তু এইগুলি নিয়ে খুব বেশি ইয়ে করতে চান না।
আচ্ছা, সবার জি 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 জি
এই যে লজিস্টিক যে সাপোর্ট বা বা আইনগত যে জটিলতাগুলি এগুলি নিয়ে খুব বেশি তারা ইয়ে করতে চায় না, এই মানে সময় দিতে চায় না বা এগুলির ভিতরে এইসব মানে ঝামেলার মধ্যে ওরা ঢুকতে চায় না, যার জন্য অনেকেই তখন মানে অন্য মানে পাশাপাশি ইন্ডিয়া অথবা থাইল্যান্ড এইসব জায়গায় চলে যেত।
জি জি আচ্ছা আচ্ছা স্যার, কি কি কারণে আসলে kidney প্রতিস্থাপন করা লাগে?
কী কী কারণে? কারণ বলতে একটা কারণেই, সেটা হচ্ছে যদি kidney ফেল হয়, মানে যেটা আমরা বলি মানে সিকেডি, মানে ক্রনিক kidney ডিজিজ, এটা যখন একদম লাস্ট স্টেজে মানে স্টেজ ফাইভে চলে যায়, মানে কিডনির মানে যে কার্যকারিতা সেটা যদি একেবারেই কমে যায়, তার স্বাভাবিক কাজকর্ম করতে পারে না, তখন সেটাকে প্রতিস্থাপন করতে হয়।
আচ্ছা জি জি আচ্ছা, হুম হুম আচ্ছা
এটা মানে তারপরে আরও কিছু কারণ হয়, যদি কিডনির মানে ক্যান্সার হয়, kidney ফেলে দিতে হয়, বিশেষ করে দুই কিডনিতে, অথবা মানে জন্মগত ত্রুটির কারণে বাচ্চাদের অনেক ক্ষেত্রে তার কিডনির মানে কার্যকারিতা নষ্ট হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
মানে মোট কথা যে কোনো কারণে কিডনির কার্যকারিতা যদি নষ্ট হয়, মানে দুইটাই, সেই ক্ষেত্রে তাকে এই kidney যে স্বাভাবিক কার্যক্রম সেটাকে চালিয়ে রাখার জন্য আমাদের প্রতিস্থাপন করতে হয়।
জি জি আচ্ছা স্যার, একটা kidney যদি নষ্ট হয় সাথে সাথে আরেকটা kidney নষ্ট হওয়ার সম্ভাবনা কতটুকু?
হুম। এখন একটা kidney কীভাবে নষ্ট হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে। এখন একটা kidney যদি কারো মানে টিউমারের কারণে বা ক্যান্সারের কারণে নষ্ট হয়, সেক্ষেত্রে তো শুধু সেটাই নষ্ট হবে, অন্য কিডনিটা ভালো থাকে সাধারণত।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আর যদি তার মানে যেটা বললাম যে মানে সিকেডি বলি আমরা, ক্রনিক kidney ডিজিজ, হ্যাঁ, সেটা বিভিন্ন কারণ আছে, সেই কারণে যদি নষ্ট হয় সাধারণত একসাথে দুইটাই নষ্ট হয়।
জি, জি, আচ্ছা,
এবং একটা স্বাভাবিক মানুষের যদি একটা kidney স্বাভাবিক থাকে সম্পূর্ণ, তাহলে কিন্তু সে মানে স্বাভাবিকভাবে বাঁচতে পারে, একটা নিয়ে বাঁচতে পারে।
জি, আচ্ছা, আচ্ছা।
একটু সতর্কতার সহিত যদি চলে তাহলে একটা kidney নিয়ে সে বাঁচতে পারে।
স্যার, দাতা এবং গ্রহীতা, আমি দুটোরই দুজনের পক্ষ থেকেই প্রশ্ন করতে চাচ্ছি। যে দিচ্ছে একটা kidney, তার আরেকটা kidney নিয়ে বেঁচে থাকার কতদিন সম্ভব, নাকি আরেকটা kidney তার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে যেহেতু একটা দিয়ে দিচ্ছে?
না, একটা kidney, সেটা আমি যে একটু আগে বললাম যে kidney একটা, যেহেতু আমাদের মানে এখানে kidney মানে প্রতিস্থাপনের একটা বড় সুবিধা যে মানুষের শরীরে দুইটা kidney থাকে, হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা যেহেতু একটা kidney যদি স্বাভাবিক থাকে কাজকর্ম করতে পারে, সে সেক্ষেত্রে একটা kidney নিয়ে মানুষ স্বাভাবিক জীবনযাত্রা করতে পারে।
জি, জি, আচ্ছা,
একটু মানে সতর্ক থাকতে হয় যদি কোনো ইনফেকশন হয় বা kidney কোনো সমস্যা, যাতে মানে তাড়াতাড়ি সে ডাক্তারের শরণাপন্ন হয়, তাকে সেভাবে মানে উপদেশ দেওয়া হয়।
জি, আচ্ছা,
তাছাড়া একটা kidney নিয়ে মানুষ স্বাভাবিক বাঁচতে পারে।
আচ্ছা স্যার, কারো থেকে কেউ kidney নিবে, কি কি জিনিস তার আসলে ম্যাচ খাওয়াতে হয় যে আমাদের এগুলো দেখে তারপর একটা kidney সিলেক্ট করতে হবে?
হুম। সেই ক্ষেত্রে ম্যাচ যেটাকে আমরা বলি মেডিকেলের ভাষা এইচ এল এ, তার বিভিন্ন রকমের মানে অনেক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেটাকে করতে হয়।
জি,
এখানে একটা ব্যাপার আমি এখানে বলতে চাচ্ছি যে এক সময় মনে করা হতো যে মানে ব্লাড গ্রুপ যেটা, সেটাকে ম্যাচ করতেই হয়, মানে হতো, কিন্তু এখন কিন্তু সেটা প্রয়োজন নাই।
জি, জি, জি,
এখন কিন্তু ব্লাড গ্রুপ যদি মানে মিসম্যাচ হয়, মানে একজনের এ এ পজিটিভ আরেকজনের মানে বি পজিটিভ, সে তার কিন্তু মানে একজন একজনের kidney দিতে পারে।
জি, আচ্ছা,
সুতরাং ব্লাড মানে গ্রুপিংটা ম্যাচিংয়ের মানে এটা ম্যান্ডেটরি না, কারণ এখন আমাদের আধুনিক অনেক ওষুধ বের হয়েছে, আমরা যেগুলিকে বলি ইমিউনোসাপ্রেসিভ, সেগুলির মাধ্যমে আমরা এই যে ব্লাড গ্রুপিং যে মিসম্যাচ সেটাকে আমরা মানে ওভারকাম করতে পারি।
আচ্ছা, জি, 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 ওভারকাম করতে পারে। আচ্ছা,
সেই জন্য এই মানে এই মানে সাধারণ মানুষের যে ধারণা যে ব্লাড গ্রুপিংটা মিলতেই হবে, এটা কিন্তু আসলে এখন বর্তমানে মানে পুরোপুরি ঠিক না।
জি,
ব্লাড গ্রুপিং না মিললেও আমরা করতে পারি।
আচ্ছা,
তবে আরও অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করে তার ম্যাচিং, যেটা আমরা বলি এইচ এল অ্যান্টিজেন, সেগুলি বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে আমরা সেটা মানে নির্ধারণ করি।
আচ্ছা স্যার, হ্যাঁ, জি, আচ্ছা, এখন সব দেখে শুনে স্যার kidney প্রতিস্থাপন করার পর কি কোনো জটিলতা হতে পারে বা বডি রিজেক্ট করছে এরকম হতে পারে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই হতে পারে। সেই রিজেক্ট যাতে না করে সেই জন্য তা আমাদের মানে সেটার জন্য ব্যবস্থা নিতে হয়, এবং সাধারণত সেই ব্যাপারগুলি ডিপেন্ড করে এবং মেনটেন করে সাধারণত একজন নেফ্রোলজিস্ট।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আমার কিডনির মানে প্রতিস্থাপনের যে মেইন কাজটা, প্রতিস্থাপন যে অপারেশনটা, সেটা করে একজন ইউরোলজিস্ট।
জি জি আচ্ছা,
কিন্তু তার আগে kidney মানে তাকে মানে সিলেক্ট করা যে কিডনিকে দিতে পারবে বা তার সাথে কতটা ম্যাচিং হচ্ছে, এবং অপারেশনের পরবর্তী যে জটিলতা সেগুলি মেইনলি কিন্তু ডিল করে নেফ্রোলজিস্ট।
জি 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 আচ্ছা,
এই জন্য kidney প্রতিস্থাপনটা শুধু এটা একটা মানে team work, nephrologist plus urologist.
urologist. আচ্ছা স্যার, অনেক ক্ষেত্রে এখনকার সময় যেরকম বলা হয় যে একই পরিবারের রক্ত একজন আরেকজনকে না দিতে, সেরকম কি কিডনির ব্যাপারে কিছু আছে যে আত্মীয়, নিকট আত্মীয় বা একই পরিবারের কেউ একজন আরেকজনকে দিতে পারবে না?
সেটার একটা মানে যদিও খুব মানে রেয়ার, কিন্তু একটা খুব মারাত্মক একটা সাইড এফেক্ট আছে। এই জন্য আমরা এখন বলা হয় যে একেবারে কাছের আত্মীয়, বাবা মা ভাই বোন, তাদের থেকে খুব বেশি জরুরি না হলে রক্ত মানে নেওয়াটাকে নিরুৎসাহিত করা হয়।
আচ্ছা, জি জি
কারণ এটাকে অনেক সময় দেখা যায় যেটাকে আমরা বলি মানে ডিলেড মানে ভার্সাস মানে অর্গান ভার্সাস একটা রিজেকশন একটা মানে অসুস্থতা নাম আছে, সেটাকে আমরা মানে অ্যাভয়েড করার জন্য আমরা সেটাকে বলি। কারণ সেটা কিন্তু সাথে সাথে হয় না, সেটা হয়তো ছ মাস এক বছর পরে সেটা সেই মানে জটিলতাটা দেখা দিতে পারে, এবং যেটা সেইটা দেখা দিলে সেই ক্ষেত্রে তার মানে মৃত্যুর সম্ভাবনা কিন্তু মোর দেন নাইনটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা
সেই জন্য আমরা মানে খুব কাছের আত্মীয় কাছ থেকে রক্ত নেওয়াটাকে এখন নিরুৎসাহিত করা হয়।
আচ্ছা,
আবার kidney ক্ষেত্রেও কিন্তু হ্যাঁ kidney ক্ষেত্রেও সেটা মানে একই রকম, কিন্তু যেহেতু আমাদের ডোনারের সংখ্যা খুবই কম, সেই ক্ষেত্রে আমাদের এই অনেক সময় সেটাকে কম্প্রোমাইজ করতে হয়।
সেটা কি স্যার কিডনির ক্ষেত্রেও? জি আচ্ছা স্যার, kidney প্রতিস্থাপন কি অনেক ব্যয়বহুল?
খুব বেশি ব্যয়বহুল না। আমাদের দেশে তো এখন মানে প্রাইভেট সেক্টরে তো মানে তিন থেকে চার লাখ টাকার মধ্যে মোটামুটি আমি যতটুকু জানি যে একটা kidney প্রতিস্থাপনের কাজ সম্পন্ন করা যাচ্ছে।
সেটা কি kidney সহকারে নাকি kidney আলাদাভাবে জোগাড় করতে হচ্ছে?
না, kidney ডোনার সহ। হ্যাঁ, হয়তো কিছু পরীক্ষা নিরীক্ষা তার আগে কিছু পরীক্ষা করতে হয়, পরে পরীক্ষা করতে হয়, সেগুলিতে অনেক কিছু খরচ বেড়ে যায়।
ডোনার সহ। আচ্ছা আচ্ছা, আর স্যার এই অপারেশন হওয়ার পরে সারা জীবন কি তাকে কোনো ট্রিটমেন্টের আন্ডারে থাকতে হয় কিনা?
হ্যাঁ, সারা জীবন তো থাকতেই হয়, যেটাকে আমরা বললাম যেহেতু তার এই কিডনিটা অন্য কারো শরীর থেকে নেওয়া হচ্ছে, বা যে যার যাকে এটা দেওয়া হচ্ছে তার জন্য তো এইটা একটা ফরেন বডি, বাইরের একটা জিনিস, এবং মানে ওই শরীর এটাকে যে কোনো সময় তার যে স্বাভাবিক মানে ইমিউনোলজিক্যাল যে স্ট্যাটাস, সে সবসময় চাবে সেটাকে রিজেক্ট করতে।
জি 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 জি
এটা আমাদের শরীরের স্বাভাবিক ধর্ম, এবং সেই রিজেকশনটাকে যাতে আমরা প্রিভেন্ট করতে পারি সেই জন্য তাকে সারা জীবন কিছু ওষুধ খেয়ে যেতে হয়।
আচ্ছা জি আচ্ছা, ধন্যবাদ স্যার। আসলে খুব জটিল একটা বিষয় খুব সহজভাবে উপস্থাপন করার জন্য স্যার অনেক ধন্যবাদ। আর যদি আপনি kidney transplant এর পেশেন্টদের জন্য দু কথায় কিছু বলতে চান।
kidney transplant এর পেশেন্টের জন্য আমরা যেটা বলতে চাচ্ছি যে kidney transplant এখন দেশেই কিন্তু হচ্ছে এবং সরকারি এবং বেসরকারি লেভেলে সব জায়গায় কিন্তু হচ্ছে। সেই ক্ষেত্রে আইনি জটিলতার কিছু মানে আমাদের সমস্যা কিছুটা সমাধান করেছে। যেমন আগে আমরা আমরা কিন্তু যেটাকে আমরা বলি যে মানে মরণোত্তর যেটা kidneytransplant, সেটা কিন্তু আমরা পারতাম না, শুধু আমরা লাইভ ডোনার যেটা তাদের কাছ থেকে নিতে পারতাম।
জি, আচ্ছা, জি, আচ্ছা,
এখন কিন্তু আইন সংশোধন হওয়ার কারণে সেটা কিন্তু আমাদের দেশেও কিন্তু হচ্ছে।
আচ্ছা, জি স্যার,
হ্যাঁ, আমরা কিন্তু এখন মানে মারা যাওয়ার পর থেকে তার মানে kidney ছয় ঘন্টার মধ্যে সেটা আমরা নিয়ে সেটা প্রতিস্থাপন করতে পারছি।
transplant করা যাচ্ছে।
এই জন্য আমাদের দেশে কিন্তু কিডনির প্রতিস্থাপনের যে মানে রেটটা সেটা বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বেড়ে গেছে। আচ্ছা, ধন্যবাদ স্যার আমাদের সাথে থাকার জন্য। সুধী দর্শকবৃন্দ, আশা করছি এই জটিল বিষয়টা খুব সহজভাবে আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে পেরেছি। আজকে আর বাড়াবো না, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।